হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি প্লাম্বার বাপি প্লাম্বার রিলেটিভ ভিডিও নিয়ে। দেখুন বন্ধুরা, আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দেখুন যে জিনিস বিষয় নিয়ে কথা বলবো সেই জিনিসটা এখন মানে প্রত্যেক বাড়িতেই প্রয়োজন, প্রতি বাড়িতেই প্রয়োজন আছে সেই জিনিসটা। কোন জিনিসের কথা বলছি আমি সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কোন জিনিসের কথা বলছি। ম্যাক্সিমাম বাড়িতেই প্রয়োজন আছে। আর এখন মানে কি বলবো, সব বাড়িতেই তো প্রয়োজন আছে। আর কোন জিনিসের কথা বলছি আপনারা তো বুঝতে পারছেন। আমি বলতে চাইছি সেই কোমোটের কথা। কেন এখন বাংলা ম্যাক্সিমাম মানুষের ব্যবহার করতে অসুবিধা হচ্ছে, মাজায় ব্যথার জন্য, পায়ে ব্যথার জন্য বাংলা প্যান ব্যবহার করতে সবারই অসুবিধা হচ্ছে। আমি সেই বিষয়ে কথা বলছি, কোমোটের বিষয়। কোমোট দেখুন, এখানে বাংলা প্যান রয়েছে, এই বাড়িতে কোমোট নেই। আর বাংলা প্যান ভেঙে আমরা কোমোট কীভাবে করব সেটাই সেই বিষয়ে আপনাদেরকে দেখাবো। আর ভিডিওর সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন যে বাংলা প্যান ভেঙে আমরা কোমোট কম খরচের মধ্যে কিভাবে একটা কোমোট মানে বসানো হলো সেটা আপনাদেরকে বলবো। পুরো ভিডিওটা না দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। দেখুন, আমরা তো সাধারণত সব বাড়িতে এখন আমাদের প্যান বসানো থাকে থাকে তো সেই প্যানটাকে আমরা দেখা যাচ্ছে কোমোট বসানোর জায়গা নেই, এখন উপায় নেই, প্যান ভেঙে আমাদেরকে কোমোট করতে হবে। তা আমি এখানে প্যানটাকে ভেঙে ফেলা হয়েছে, ফেলে দেখুন জায়গাটাকে পরিষ্কার করে দুরমুশ করে নেওয়া হয়েছে। নিয়ে আর যে প্যানের জায়গাটা সেটা কিন্তু আমরা জাম করে দিয়েছি মশলা দিয়ে। এবারে দেখুন এখানে ঢালাই মশলা মেখে আমরা এই জায়গাটা পুরো জায়গাটাকে কোমোটের জায়গাটাতে তৈরি করে নেব, মানে কি বলবো রেডি করে নিচ্ছি, পুরো ঢালাই দিয়ে নেবো ওই জায়গাটাকে। আর দেখুন আমাদের ঢালাই মশলা মাখা হয়ে গেছে। আর বন্ধুরা সবথেকে বড় জিনিস কী জানেন তো, এখন কোমোট ছাড়া মানুষ তো চলতেই পারে না, কেন মানুষের ম্যাক্সিমাম মানুষের সমস্যা। আর একটা কোমোট আমাদের এখানে কী কোমোট বসাবো, আর একটা কোমোট বানাতে গেলে কত টাকা যে খরচ হচ্ছে সেটা আপনাদেরকে তো অবশ্যই বলবো। দেখুন আমরা এখানে সাধারণত মজুরি নিয়ে আমাদের আর এ নিয়ে মোটামুটি আমাদের যে টাকাটা খরচ হয়েছে সেটা আমি একটু বাদে বলছি, ঠিক আছে? আপনারা ভিডিওর সাথে থাকুন, আর কত টাকা খরচ হয়েছে সেটাও বলবো। দেখুন আমাদের জায়গাটা ঢালাই দেওয়া হচ্ছে, ঢালাই নিয়ে আমাদের যে পার্টি বলেছিল যে এখানে আপনার হচ্ছে কোমোট এইভাবে বসিয়ে দিতে, তো আমি বলেছিলাম না এইভাবে বসাবো না, আপনি এক কাজ করেন এই জায়গাটাকে প্লাস্টার ডেটোটা করে নেবেন, তারপর আমরা কোমরটা বসাবো। তা উনি আমাদের কথা যাই হোক রাজি হয়ে গেছে। আর আমরা আগেই জলের লাইনটা করে দিয়ে গেছি সিস্টেমে পয়েন্ট। পরের দিন আমরা দ্বিতীয় দিন এসেছি, দেখুন আমরা দুদিন আমাদেরকে আসতে হয়েছে। এই যে কোমোট রেডি, ডেটো করা কমপ্লিট। দেখুন আমরা কোমোটের মাপটা নিয়ে নিচ্ছি পাঁচ ইঞ্চি, এখানে পাঁচ ইঞ্চি জায়গা আছে ফ্লোর থেকে কোমোটের মানে পাইপ পর্যন্ত। আর আমরা যেটা ওইদিকে দেয়ালের ওই দেয়ালের ডান দিকে দেয়ালের গা থেকে যে জায়গাটা নেব মানে আঠেরো, ম্যাক্সিমাম আঠেরো নেওয়া যায়, সেটা আমরা কুড়ি নিয়ে নেব। চলো কুড়িতেও হয়ে যাবে, অসুবিধা নেই, কেন বাথরুমে আমাদের জায়গা রয়েছে। আর বাথরুমে জায়গা না থাকলে সতেরো আঠেরোই হয়ে যাবে কাজ, অসুবিধা হবে না, ষোলোয়ও কাজ চলে যায়।
আমাদের যখন জায়গা রয়েছে তখন আমরা জায়গা বেশিই নেব। যাই হোক, নেওয়ার পরে আমরা এটাকে জায়গাটাকে হোল্ড করে দেবো। আর বন্ধুরা আরেকটা জিনিস, আমার চ্যানেলে যদি বন্ধুরা আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবেন আর পাশে থাকা বেল আইকনটাকে অন করবেন, যাতে এরকম প্লাম্বার রিলেটিভ ভিডিও আপনাদের কাছে দ্রুত পৌঁছায়। ঠিক আছে বন্ধুরা, দেখুন আমরা হোল্ড করে নিচ্ছি, নিয়ে আমরা এটা কাটিং করে নেব। আর বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। দেখুন আমরা কোমরটা বসিয়ে আগে মার্কিং করে নিয়েছি, মেজারমেন্ট করে নিয়েছি, নিয়ে এবার আমরা এখানে ড্রিল দিয়ে হোল্ড করে নেব। নেওয়ার পরে আর আমরা সাধারণত কোমোট এখানে এই কোনো গুজি দেবো না, আমরা এর মধ্যে হোল্ডের মধ্যে সিমেন্ট দিয়ে দেবো, দিয়ে হালকা জল দিয়ে এটাকে মশলা দিয়ে কোমরটাকে বসাবো। বসানোর পরে স্ক্রু দেবো, চারখানা স্ক্রু আমাদের লাগছে এখানে। মোটামুটি মশলা দিয়ে বসালে ঠিক হয়ে যাবে, অসুবিধা হবে না। মশলা দেওয়ার পরে দেখুন আমরা কোমরটাকে সুন্দর করে চেপে চেপে বসাবো। আর বন্ধুরা কোমর যখন আপনারা বসাবেন, আপনারা নিজেরাই বসান আর কাউকে দিয়ে যখন বসাবেন অবশ্যই ওয়াট লেভেলিং করে নিয়ে কোমর বসাতে বলবেন, উপরে স্পিড লেভেল ধরে কাজ করতে বলবেন, জিনিসটা ভালো হবে। আর যে ব্যবহার করবে সে ব্যবহার করেও মজা পাবে। কেন বলছি এই কারণে, আমি যতবারই স্পিড লেভেল ছাড়া কোমর বসিয়েছি, হালকা টাল আছে, ব্যাকা আছে, পরে অবজেকশান এসছে, কোনো অনেকে পাঠিয়ে কোনো রিপোর্ট আমাকে করেছে, জানিয়েছে। যাই হোক, তারপরে আমি কিন্তু প্রতিটা কোমর স্পিড লেভেল দিয়ে বসানো হয়। আমাদের এখানে প্রতিটা কোমর আমরা এখন স্পিড লেভেল দিয়ে বসাই। স্পিড লেভেল দিয়ে বসালে যে ব্যবহার করবে সে কিন্তু ব্যবহার করেও আরাম পাবে। দেখুন আমাদের কোমরটা তো বসানো হয়ে গেছে অ্যাকচুয়ালি, পিছন থেকে ধরে আমরা মেজারমেন্ট করে নিচ্ছি। নেওয়ার পরে আমাদের কোমর মোটামুটি রেডি। আর বন্ধুরা যেটা বলছিলাম, আমাদের এই কোমরটা বসাতে কত টাকা খরচ হলো। দেখুন সাধারণত একটা মানে কমার মধ্যে কোমর কিনতে গেলে বক্স বক্স সিট কভার দিয়ে মোটামুটি আপনার হচ্ছে পড়ে যাবে ওই তিন হাজার টাকা মতন, আর একটু ভালো হয়ে গেলে চার হাজার টাকা পড়ে যাবে, সাড়ে তিন থেকে চার হাজার টাকা। আমাদের খুব ভালোও না, খুব কমাও না, নর্মালের মধ্যে আমাদের এখানে আমাদের এই মজুরি টজুরি দিয়ে কমপ্লিট এখানে খরচ হলো টোটাল ছ হাজার দুশো টাকা মজুরি দিয়ে আর কি। দেখুন এইবারে আপনি যদি আরও ভালো দামি কোমর নেন আরও বেশি খরচ হবে, দশ হাজারও খরচ হয়ে যেতে পারে, আরও ভালো কোমর নিলে পনেরো হাজারও খরচ হয়ে যেতে পারে। কিন্তু এটা নর্মালের মধ্যে, মানে খুব কম পয়সার মধ্যে ভালো মাল আর কি। ফ্যান ভাঙা চোরো দিয়ে সেটিং বসানো নিয়ে ওই ছ হাজার দুশো টাকায় হয়ে গেছে খরচ, তা নয়। আর যদি বলেন যে এত কম খরচ আমরা তো করতে গেলে বেশি খরচ হয়, সেটা আমাকে কমেন্ট করবেন, আমি বলে দেবো কত বেশি কে বেশি নিচ্ছে সেটাও আপনাদেরকে বলে দেবো। আর বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটা কিন্তু বন্ধুরা আগাগোড়াই বলছি, আগেও বলেছি, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন। দেখুন আমাদের কোমর কিন্তু বসানো পুরো কমপ্লিট। পিছনে যেটা ভেঙেছি সেটাও ডেটো করে মানে প্লাস্টার করে ডেটো করে দিয়েছি, অসুবিধা নেই। আর কোমর পুরো রেডি, কিন্তু কোমর মশলা দিয়ে বসানো তো সাথে সাথে ব্যবহার করা যাবে না, একদিন পরে ব্যবহার করতে হবে। আর বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন নেক্সট ভিডিও।